সংক্ষিপ্ত এই জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি যাকে পাওয়ারও থাকে না ওই আর কি কি একতরফা ভালোবাসা তোমার রূপ তুমি সূর্যের চেয়েও তীব্র অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য তবে তোমায় আমি ভালোবাসি তুমি ভালোবাসার যোগ্য জানগ তুমি ফুল তোমায় দেখিবার ইচ্ছায় এ মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল আমি তোমাতেই অনুকূল জানি পূর্ণ জন্ম হবে না তবু এমন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায় যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায় তাতে কি বা আসে যায় তোমাকে আক্ষেপে ভালোবাসতে ভুলিনি প্রতি নিঃশ্বাসে ভালোবাসি তোমায় জানগো তুমি বোঝনি ভালোবাসনি আমায় জীবনের অপূর্ণতাতেই এই ভালোবাসাটা সবচেয়ে গভীর তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবনের তবে তোমাকে পাওয়ার আশাটা যদি সেরেই দেই তাহলে তোমাকে ভালোবাসলাম কুই আমি তোমাকে ভালোবেসেছিলাম ভালোবাসি আমি ব্যতীত ভালোবাসবো